ঘরোয়াভাবে কুলি পিঠা তৈরি করব। দেখেন কিভাবে তৈরি করি। প্রথমত ময়দাটাকে ভালো করে সিদ্ধ করে নেব। সিদ্ধ করা হয়ে গেছে, এখন এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। তারপর নারকেল, চিনি এগুলো মিক্স করে জাল দিয়ে দেখেন কত সুন্দর একটা কালার আসছে এবং গন্ধও আসবে। গন্ধ আসলে বোঝা যাবে যে আপনার কুলটা বানানো বা তৈরি করা হয়ে গেছে। এটাকেও নামিয়ে ঠান্ডা করে নেব। দেখেন পিঠা তৈরি করার জন্য কি কি লাগে সেটা দেখেন নিয়েছি। এখন এটা দিয়ে পিঠে তৈরি করব। প্রথমত আমি ময়দা নিয়ে ময়দাটাকে ভালো করে ছেনে পিঠার মতন রুটির মতন বানিয়ে একটা গ্লাস দিয়ে কেটে নিয়েছি। আপনাদের যে যা থাকে সেটা দিয়ে কেটে নেবেন। আমি এখন নিজ হাতে পিঠা তৈরি করব। দেখেন, তারপরে তেল গরম হয়ে গেছে। এখন পিঠাগুলোকে এক এক করে দিয়ে দেব। তেলের ভিতরে পিঠাগুলো দিয়ে দেব। দেওয়ার পরে এগুলোকে আস্তে আস্তে জাল দিয়ে ভাজতে হবে, কারণ জোরে জাল দিলে পিঠাটা পুড়ে যাবে, ভাজা হবে না সুন্দর করে। তাই আস্তে আস্তে জাল দিয়ে ভাজতে হবে। ভাজতে একটু সময় লাগবে। এই পিঠাটা আমার ছেলে খুব পছন্দ করে, তাই বেশিরভাগ বানানো পরে ও যদি একটা নারকেল দেখে আনতে বা বাজারে যায়, তখন যদি নারকেল দেখে, মা নারকেল নেও পিঠা তৈরি করবে। ওর আবার পুলি পিঠাটা খুব পছন্দ করে। এভাবে ভেজে নেব। এক পাশ পিঠা ভাজা হয়ে গেছে, আর এক পাশ ভেজে।
ভেজে তুলে নেব। দেখেন কত সুন্দর হয়েছে পিঠেগুলো। ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন।